গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো সাড়ে নটার সময় আমার চা খাওয়া কমপ্লিট। তো পিন্টু দাও চা খেয়ে বেরিয়ে গেছে। আর রোজই আমি এক ক্যাসেট বাজাই, তোমাদেরও বোর লাগে, ভালো লাগে না। তোমরাও বলো এই মেয়েটা কী রে বাবা সকালবেলা উঠে একই ক্যাসেট বাজিয়ে যায়। কিন্তু কি করবো বলো, আমাদের তো মানে ব্লগিংয়ের চ্যানেল, তো এবারে এইসবই বলতে হয়, যা বলতে হয় প্রতিদিন একই বলতে হয়। তো বোর লাগলেও কিছু করার নেই, তাই শুনতে হবে। আর আমি তো কোথাও যাই না, বাইরে গিয়ে কোথাও সেরকম ভিডিও করি না, ঘরেই ভিডিও করি। তো রোজই আমরা খাওয়া দাওয়া করি, রোজই ঘুমাই, রোজই ঘুম থেকে উঠি, তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এখন সাড়ে নটা বাজে, তো আমি খবর টবর দেখছি। আমি প্রায় সাড়ে দশটার দিকে রান্নাঘরে যাব। তো আজকে আবার পিন্টুদা মাছ মাছের বাজারে গেছে মাছ আনতে। তো পিন্টুদাকে বলেছি সকাল সকাল মাছ নিয়ে আসবে, বেলা দুপুরে মাছ আনবে না, তাহলে রান্না করতে পারবো না, ধুয়ে পাকলে ফ্রিজে রেখে দেবো। তাই করে, কাজকর্ম সেরে প্রায় বারোটার সময় মাছের বাজারে যাবে। তো মাছ ভালো হয় না, সকালের মাছটা আনলে ভালো হয়। তো যাই হোক, চা খেয়ে বাবু চলে গেছে। তো সাড়ে দশটা এগারোটার মধ্যে চলে আসবে, তারপরে এসে আবার টিফিন খাবে। তো সকালে আজকে একটু লুচি করব আর ছোট্ট করে আলু কুমড়োর তরকারি করব। তো তারপরে আবার মাছ আনলে ধোয়া পাকলা আছে, রান্না বান্না আছে। তো মেয়ে দেখো বসে ফ্যাট ফ্যাট করে তাকিয়ে আছে, ও সামনে পরীক্ষা কলেজের। তো মেয়েকে টেনে হিঁচড়ে তুলে দিয়েছি সকালবেলা, আমি বলছি ওঠ, উঠে পড়তে বস। তো পরে তো না ওই যে খাতাটা খুলে বইটা খুলে খালি ছবি দেখে, তো বলছি বলো হনুমানের মতো তাকিয়ে রয়েছে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক, অনেক কাজ আছে। আর আজকে আমাদের আজকে সোনার দোকানে একটা নেমন্তন্ন আছে, জানো তো বন্ধুরা। আমি আবার একটা সোনার জিনিস পিন্টুদার ঘাড় ভেঙে নেব, তো পরে দেখাবো কি নেব।
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো লুচি করে ফেলেছি, ছোট্ট করে একটা আলু কুমড়োর তরকারি করে ফেলে মনাকে দিয়ে দিলাম, ডিমের পোচ, লুচি আর আলু কুমড়োর তরকারি সকালের টিফিন। তো তারপরে দেখো পিন্টুদা বাজার নিয়ে এসেছে। তো দেখো ঢেলে নিয়েছি মাছটা, শঙ্কর মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তো এঁচোড় দিয়ে বাবু চিংড়ি মাছ খাবে, তাই সেই জন্য নিয়ে এসছে। তো এঁচোড়টা আমি মানে সব কেটে কুটে ধুয়ে একদম মানে গুছিয়ে রেখে দিয়েছি। তো চিংড়ি মাছটা ছাড়াবো, তারপরে গিয়ে আমি এঁচোড়টা রান্না করব। আর করব একটু ঢ্যাঁড়স আলু ভাজা। তো চলো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এক সাইডে ঢ্যাঁড় আলুটা একটু ভেজে নিচ্ছি, তারপর ঢ্যাঁড়সটা আলুর মধ্যে ফেলে দিয়ে তো ভাজবো। তো চলো আমার ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা তারপরে আমি এঁচোড়টা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও চিংড়ি মাছ ছাড়াইনি, এখনও কাঁচা চিংড়ি মাছ পড়ে আছে। তো আমি এঁচোড়ে জলটা দিয়ে আরেক সাইডে একটা ছোট কড়াইতে, যেটা নতুন কিনেছি সেই কড়াইতে আমি চিংড়ি মাছটা ভেজে এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে শঙ্কর মাছটা রান্না করব। তো এঁচোড় চিংড়ি আর ঢ্যাঁড়স আলু ভাজা আর শঙ্কর মাছ। আজকের মেনু হচ্ছে এটা। তো আমার এঁচোড়টা প্রায় হয়ে এসছে, তো আমি সাইডে ছোট একটা কড়াইতে চিংড়ি মাছটা ভেজে নেব, তারপরেই শঙ্কর মাছটা করব। তো চলো বন্ধুরা, এঁচোড়ে জল দিয়ে আমি এঁচোড়টা ঢেকে রাখবো আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে ভাজতে অনেকটা সময় লেগে গেল, তো ওই চিংড়ি মাছ ছাড়ানোটাই অনেকটা মানে টাফ, তো পিন্টুদার হাতে সময় থাকে না, তো সেই জন্য ছাড়িয়ে আনিনি। তো দেখো বন্ধুরা, ছোটো কড়াইতে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, নিয়ে এঁচোড়ের মধ্যে ঢেলে দেবো, তারপরে শঙ্কর মাছটা করব। তো চলো বন্ধুরা, দেখো আমি শঙ্কর মাছে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি আর আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেছে, তো রেখে দিয়েছি। তো দেখো শঙ্কর মাছ নুন হলুদ আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, কেন কড়াইতে দিলে না ফুটফাট ফুটফাট করে ফাটতে থাকবে। আর এদিকে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো দেখো, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি এই শঙ্কর মাছটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে তিনটে দশ, দুপুর তিনটে দশ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাসন টাসন মেজে চলে এসেছি ঘুমাতে। তো হানি বেটারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো হানি বেটাকে এখন একটু ছেড়ে পিন্টুদা বসে আছে, কেননা হানি বেটা একটু দৌড়াদৌড়ি করবে, হিসু পটি করবে, তারপরে ওকে খাঁচায় ঢোকানো হবে, ও ঘুমাবে। তো চলো বন্ধুরা, আমরাও শুয়ে পড়বো, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো দেখো এরমভাবে সেজেছি, এই কানেরটা পরেছি আর এই জামাটা পরেছি আর এই ব্যাগটা নিয়েছি। তো দেখো আমি সাজুগুজু করে এই জামাটা না নতুন, তো আজকেই ভাঙলাম প্রথম। তো জামাটা একদম মানে কম দামে পেয়েছি, অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। তো নাইটির দামে জামাটা আমি পেয়ে গেছি, খুব সস্তা আর খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে জামাটা। তো যাই হোক, আমি পরেছি তো আয়নায় দেখলাম তো আমাকে বেশ ভালোই লাগছে। আর যাই হোক, <laughs> তোমরা হয়তো ভাববে কী রে বাবা, এই মেয়েটা নিজের প্রশংসা নিজেই করছে। হ্যাঁ গো, আমি এরকমই, আমি পাগল। তো যাই হোক, চলো বন্ধুরা বেরোনো যাক। তো আমি আর পিন্টুদার সাজুগুজু করে এখন সোনার দোকানে যাব। তো বললাম না সকালে সোনার দোকান থেকে আমাদের নেমন্তন্ন করেছে, মানে সোনার দোকানের আজকে ওই বাৎসরিক পুজো হয় না, তো সেই পুজোটা আছে। তো সেই জন্য মেয়ে যাবে না, আমি আর পিন্টুদাই যাব। মেয়েকে কতবার বললাম চল আইসক্রিম দেবে, আইসক্রিম খাবি, তো যাবে না। মেয়ে এখন বড় হয়েছে, ওর এখন লজ্জা লাগে। তো যাই হোক, না যাবি না যাবি ঠিক আছে, আমি আর আমার বরই চলে গেলাম। তো দেখো আমি আর পিন্টুদা দুজনে মিলে যাচ্ছি। পিন্টুদা সাইকেলটা পার্টি অফিসে রেখে দিয়েছে, তো আমি আর পিন্টুদা হেঁটে হেঁটে যাচ্ছি। তো গিয়ে এখন সোনার দোকানে ঢুকবো, ঢুকে এখন যা যা দেবে খাবো, আর কিছু টাকা পয়সা মনে হয় জমা দেবে পিন্টুদা। আর যেহেতু পুজো বলে কথা, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো যাই জমা দিক, আমার তো খুব লাভ আর আমার তো খুব মজা, যেইটা জমা দেবে সেই টাকাটা আমি পরে একটা জিনিস নিয়ে কাটান করে দেবো। তো চলো বন্ধুরা, দেখো বড় মার মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, বড় মাকে একটু প্রণাম করে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, তো মেয়ের হাতে দিয়ে দিয়েছি। মেয়ে বলেছে আইসক্রিম তোমরা খাবে, মিষ্টিটা আমি খাবো। তো যাই হোক, দেখো সোনার দোকান থেকে গিফট দিয়েছে দুখানা তোয়ালে। তো তোয়ালে দুটো না দারুণ দেখতে হয়েছে। তো দেখো মেয়ে মিষ্টিটা খুলছে, তো চলো কি মিষ্টি দিয়েছে দেখাই তোমাদের। মনাকে বললাম মিষ্টিটা খোল, আমার বন্ধুদের দেখাই। তো দেখো বন্ধুরা এই মিষ্টিগুলো দিয়েছে, তো ভালোই হয়েছে, মিষ্টির প্যাকেটটা খারাপ হয়নি। আর মনাকে বললাম তোয়ালে দুটো দেখা, তো মনা এখন তোয়ালে দুটো খুলছে। তো দেখো হলুদ, একদম কাঁচা হলুদ, কাঁচা হলুদ না, এটা গুঁড়ো হলুদের কালার। তো আমার খুব ফেভারিট কালার এটা। এই তোয়ালেটা খুব সুন্দর হয়েছে, সুতির না মানে তবুও একটু মেশানো আছে, তবুও খুব সুন্দর হয়েছে তোয়ালে দুটো, একটা ছোট আর একটা বড়। তো যাই হোক, বাইরে কোথাও ঘুরতে টুরতে গেলে এই হলুদ তোয়ালেটা নিয়ে যাওয়া যাবে, খুবই সুন্দর হয়েছে তোয়ালেটা। তো দেখো প্রতি বছরই গিফট দেয়, আগের বছর দিয়েছিল একটা ব্যাগ দিয়েছিল সাইডের, খুব সুন্দর। তো আরও নানা রকম গিফট দেয় প্রতি বছর ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখো তোয়ালেটা, তো ওই ছোটো তোয়ালে একটা দিয়েছে, ওটাও কাজে দেবে আর এটাও কাজে দেবে। তো বন্ধুরা তো দেখো তারপর আমি আবার রান্নাঘরে যাব, একটু রাতে রান্না বান্না একটু বাকি আছে। আর এই ক্যালেন্ডারটা দিয়েছে, আমার খুব প্রিয়। তো দেখো লক্ষ্মী নারায়ণ কি সুন্দর, আর আমি তো মার ভক্ত। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর হয়েছে ক্যালেন্ডারটা, আমি ঘরে লাগিয়ে রাখবো। তো চলো বন্ধুরা এখন ড্রেস চেঞ্জ করব। তো বন্ধুরা দেখো এখন ঘরে চলে এসেছি, ওই ঘর থেকে এই ঘরে ড্রেস চেঞ্জ করব, হাত পা ধোবো। আর ওখানে গিয়ে না কফি খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তো যাই হোক খুব ভালো লাগলো। আমি আর পিন্টুদা একটু ঘুরে আসলাম, সন্ধ্যেবেলা একটু হেঁটে আসলাম। আর পিন্টুদা টাকা জমা দিল দোকানে, সেই টাকাটা দিয়ে পরে একটা জিনিস নিয়ে আসবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নাইটি পরে দেখো রান্নাঘরে চলে এসে লাউ শাক বেছে নিয়েছি। তো ও দেখো এই যে লাউ পাতা বেছেছি, এটা বাটা করব কালকে। আর লাউ শাক বেছে রেখে দিয়েছি। তো রাত্রেবেলায় না আমি লাউ শাক বা লাল শাক তো যাই শাক পাতা আনুক না কেন সেটা রাত্রেবেলায় একদম কেটে কুটে রেখে দিই, প্লাস্টিকে ভরে ফ্রিজে বাস্কেটে রেখে দিই। তো সকালবেলায় আমার রান্না করতে সুবিধা হয় তাড়াতাড়ি। আর এখন দেখো একটু চিকেন কষা করব, একদম তেল ছাড়া কষা, অল্প তেল মশলা দিয়ে। আর এপাশে দেখো এক কৌটো চালের ভাত বসিয়ে দিয়েছি, তো সেই জন্য প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা এই যে অল্প করে চিকেন করব, তো রাত্রেবেলা মাছ খাবে না বলছে। আর যে যা মাছ আছে কালকে দুপুরবেলা পিন্টুদাকে গরম করে দেবো, আর এই চিকেনটা রাত্রেবেলায় খাওয়া হবে। আর এঁচোড় টেচোড় আছে ওই দিয়ে হয়ে যাবে। তো মেয়ে তো সন্ধ্যেবেলায় টিফিন করলে একদমই রাতে খেতে চায় না, টিফিন করলে ওই ওই সন্ধ্যের টিফিন খেয়েই ও রাতে শুয়ে পড়বে, কিছুতেই ভাত খেতে চায় না। তো যাই হোক, আমি ওই ওর জন্যই শুধু আমি এই চিকেন টিকেনগুলো কষা করি, যাতে ও একটু ভাত খায়। তো ও অল্প সামান্য একটু ভাত খাবে দু পিস চিকেন দিয়ে। তো যাই হোক, বাচ্চা মানুষ ওইটুখানি খেলেও শান্তি। আর দেখো বন্ধুরা, মাংসের মধ্যে গোটটা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ওই পেঁয়াজটা খেতে না পিন্টুদা আমি ভীষণ ভালোবাসি। মাংসের মধ্যে মানে খাসির মাংস, মুরগির মাংস যাই হোক না কেন, তার মধ্যে গোটা পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা দশ। তো এগারোটা দশে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি খাটে উঠে পড়েছি। তো পিন্টুদা গেছে গেটে বাইরে তালা দিতে, ময়লা ফেলতে। ওর রেগুলার মানে রেগুলার ওর ডিউটি এটা, গেটে তালা দেওয়া আর ময়লা ফেলা। তো ময়লা ফেলা মানে ঘর থেকে ময়লাগুলো নিয়ে বাইরে বালতিতে ফেলে, আর সকালবেলা ময়লার গাড়ি আসলে সেটা ফেলে দেয়। তো দেখো হানি হানি বেটা কীরকম করে রয়েছে। হানি বেটা সবাইকে গুড নাইট বলো বেটা। দেখো হানি বেটা রোশনি বসে আছে। তো প্রতিদিন রাতে হানি বেটা একটুখানি খাটে এসে একটু দিদিভাইয়ের সাথে, আমার সাথে, ওর পাপানের সাথে একটু খেলাধুলা করে। তো তারপরে গিয়ে ও ঘুমায়। তো বন্ধুরা এখন আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টাটা, গুড নাইট। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।